শারীরিক প্রতিবন্ধকতা জীবনের পথে বাধা নয়, বরং প্রবল ইচ্ছাশক্তি ও অদম্য পরিশ্রম থাকলে সাফল্য অর্জন করা সম্ভব। আজ আমি এমন একজন মানুষকে পরিচয় করে দিচ্ছি, তিনি হচ্ছেন মোহাম্মদ মানিক মিয়া। মোহাম্মদ মানিক মিয়া শারীরিক প্রতিবন্ধী হলেও কখনো নিজেকে সমাজের বোঝা মনে করেননি। তিনি তার অদম্য পরিশ্রমের মাধ্যমে সমাজসেবা অধিদপ্তরে চাকরি করছেন। মানিক মিয়া প্রতিদিন নিয়মিতভাবে সমাজসেবা অধিদপ্তরে চাকরি করে দেশের মানুষের কল্যাণে ভূমিকা রেখেছেন, কিন্তু এখানেই তার থেমে যাওয়া নয়। অফিস শেষে বাসায় ফিরে আবারও নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন নিয়ে নিয়মিত কন্ট্রাকচুয়ালি কাজ করেন তিনি। মানিক মিয়ার এই অদম্য প্রচেষ্টা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, শরীরের সীমাবদ্ধতা কখনো শক্তিকে পরাজিত করতে পারে না। তিনি বিশ্বাস করেন, জীবনে এগিয়ে যেতে হলে সবচেয়ে বড় প্রয়োজন নিজের ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। বিশেষজ্ঞদের মতে, সমাজে মানিক মিয়ার মতো মানুষরাই সত্যিকার অর্থে অনুপ্রেরণার প্রতীক। ধন্যবাদ সবাইকে।